আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের সবার বহুল প্রতীক্ষিত জিএসটি বা গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে হাজির হয়ে গেছে। অনেক জল্পনা কল্পনার পরে অবশেষে গুচ্ছ পরীক্ষা হচ্ছে। এখন আমাদের যেটা কাজ, কিভাবে আমরা পারফেক্টলি ফার্স্ট টু লাস্ট এটাতে দিয়ে চান্স পাবো সেটা আমাদের নিশ্চিত করতে হবে, কারণ এটা একমাত্র জায়গা যেখানে অনেক সিট এবং চান্স পাওয়ার সম্ভাবনা বেশি এবং অনেক পজিটিভ দিক আছে। কিভাবে ইজি চান্স পাওয়া যাবে, কি কি ভুল অ্যাভয়েড করলে একটা স্টুডেন্ট ইজিলি চান্স পাবে, এই ভিডিওটাতে ফার্স্ট টু লাস্ট দেখবেন। অ্যান্ড আপনাদের গুচ্ছ সম্পর্কে যে ধারণা নাই তারাও এই ভিডিওটা দেখবেন। আর এই গুচ্ছ রিলেটেড আরও যদি ভিডিও আপনারা চান, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওটাতে আপনারা লাইক দিয়ে দিন। আমি চেষ্টা করব, অনেকদিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, ছয় সাত দিন পরে যদি বেশি ভিউ নাও হয়, বিশ পঁচিশটা লাইক হইলে আমি গুচ্ছ নিয়ে আরও ইন ডিটেলস ভিডিও নিয়ে আসব। তো চলুন শুরু করা যাক। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর পেজে একটা লাইক দিয়ে দিন। পেজে আরও কত কিছু আছে ওগুলো আমি বেশি জিনিস দিব না। তো যাই হোক, শুরু করা যাক। তো এখানে গুচ্ছের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোন কোন ইউনিভার্সিটিগুলো আছে আবার আপনাদের আগে ওগুলো জানাইনি, নিজের স্পেকুলেশন বলে তো লাভ নাই। এটা হচ্ছে গুচ্ছের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে? তো এইখানে দেওয়া আছে ইসলামিক ইউনিভার্সিটি, মৌলানা ভাসানী, পটুয়াখালী, নোয়াখালী, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি, পাবনা, বেগম রোকেয়া, রংপুরে যেটা Gopalganj science and technology, university of Barishal বা Barishal university, Rangamati science and technology, Rabindra university, Gazipur digital university, Netrokona university, Jamalpur বিজ্ঞান ও প্রযুক্তি, Chandpur science and technology, Kishore Kishoreganj university, Sunamganj science and technology, Pirojpur science and technology, ঠিক আছে? তাহলে অনেকগুলো ইউনিভার্সিটি আছে। কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশটা বিশ্ববিদ্যালয় আছে। এখন মজার বিষয় আপনাদের বলি, সিট, ঠিক আছে? সিট সায়েন্সের স্টুডেন্টদের জন্য যদি আসি, আগের বারের দুই তিনটা বিশ্ববিদ্যালয় চলে যাওয়ার পরও বিশ হাজার প্লাস সিট মোটামুটি আছে, একটু হয়তো বা এক দুই হাজার আপ ডাউন হইলে হইতেও পারে। কমার্সের জন্য স্টুডেন্টদের জন্য সিট আছে অলমোস্ট ছয় থেকে সাড়ে ছয় হাজার। আর্টসের জন্য আছে আপনাদের চার থেকে পাঁচ বা সাড়ে পাঁচ হাজার, ঠিক আছে? আবার সায়েন্সের স্টুডেন্ট নাই, কমার্স এবং আর্টসের জন্য তাদের কিছু সিট বরাদ্দ থাকবে। জিনিসটা কিন্তু মজার যে সায়েন্সের স্টুডেন্টদের জন্য এখানে অনেক সুযোগ সুবিধা আছে। তো এখানে চান্স পাওয়াটা আপনাদের অতীব জরুরি যারা চান্স পেতে চান। এক্সাম ডেটটাই তাদের অফিসিয়াল পেজ থেকে দেখে নিয়ে আলাদা করে আর গুছায় লেখি নাই। আপনারা তাদের যদি ওয়েবসাইটে ঢুকেন, জিএসটি অ্যাডমিশন লিখে যদি সার্চ দেন তাদের ওয়েবসাইট এমনি চলে আসবে। তো এখানে যদি বলি, বাণিজ্যর এক্সামটা হবে চব্বিশ পাঁচ পঁচিশ শুক্রবারে, বি ইউনিট বা মানবিকের এক্সামটা হবে আপনাদের দুই পাঁচ দুই হাজার পঁচিশ আর এই ইউনিটের এক্সাম হবে নয় পাঁচ দুই হাজার পঁচিশ, ঠিক আছে? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মের নয় তারিখে পরীক্ষা, কয়টার সময়? এগারোটা থেকে বারোটা পর্যন্ত। আর যারা আর্কিটেক্টে দিবেন তাদের হচ্ছে শুক্রবার তিনটা থেকে চারটা পর্যন্ত আরও একটা এক্সাম দিতে হবে। তো আপনারা যেভাবে যে প্রস্তুতি নেন সেটা। এখন আসা যাক আপনাদের ইয়েটা কীরকম থাকবে। এইটা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশন, ঠিক আছে? মার্ক ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে একটু মজা আছে এখানে, সেটা কি, ফিজিক্সে আপনাদের পঁচিশ, কেমিস্ট্রিতে আপনাদের এখানে পঁচিশ, ম্যাথে আপনাদের পঁচিশ, বায়োলজিতে পঁচিশ। এই একশো মার্কে আপনাদের পরীক্ষা হবে। হ্যাঁ তেরি কি জুম দিয়ে ফেলছি কলমের বদলে, সরি। একশো মার্কে আপনাদের পরীক্ষা হবে। এখন আপনাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি দাগানো বাধ্যতামূলক। এখন চাইলে ম্যাথ অথবা বায়োলজির বদলে বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারবেন, বাট আমি আপনাদের বলবো স্ট্রংলি যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন ইজিলি কম মার্কে সাবজেক্ট পাইতে চান, অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাবেন। চারটার মধ্যে আপনাকে চারটাই স্ট্রং হওয়ার কোনো প্রয়োজন নাই, দুইটাতে স্ট্রং হলে হবে, বাকি দুইটাতে ইয়ে হইলে হবে, মোটামুটি হইলে হবে। ওইটা নিয়ে একটা ট্রিক্স আছে, ওইটা আমি নেক্সট ভিডিওতে আনবো। তো ওই জন্য অবশ্যই আমাকে বিশটা লাইক দিতে হবে। আমি জানি না আজকে ভিউ কীরকম হবে, আমি ছয় দিন পরে ভিডিও দিচ্ছি, আমার একটু সমস্যা ছিল, প্লাস আমি ব্রেক নিছিলাম। তো এখন যদি মনে করেন যে না, আপনারা মনে করতেছেন যে আপনারা খালি টিপস অ্যান্ড ট্রিক্সে আপনাদের হবে না, আপনারা চাইলে আমার সাথেও প্রিপারেশনটা নিতে পারেন, কারণ আমি নিজে গুচ্ছতে চান্স পেয়েছি, গত তিন বছর ধরে স্টুডেন্টদের গুচ্ছে পড়িয়েছিলাম। যদিও আমি গুচ্ছের কোনো ইউনিভার্সিটিতে পড়তেছি না, আমি চান্স পেয়েছিলাম, আমি পড়ি নাই, ঠিক আছে? ব্যাপারটা হলো এইটা, আমি আছি ঢাকা ইউনিভার্সিটির প্রযুক্তি ইউনিটের ট্রিপলিতে আছি, তো আমি এই জন্য ঢাকার বাইরে আর মনে করেন যে যাই নাই, আমার ব্যাপারে এটা ছিল। তো এখানে আমার এখানে আপনার শুধু গুচ্ছেন না, গুচ্ছ, Khulna university, Comilla university, agriculture, H S T U plus second টাইমারের প্রিপারেশনটা আপনাদের হয়ে যাবে। স্পেশালি সেকেন্ড টাইমাররা কীভাবে চান্স পেয়েছে এটা হয়ে যাবে। আর আমি আপনাদের দেখাবো কোনটা কোনটা, ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি আপনাদের আমি দেখাই দিব, ঠিক আছে? আর যদি দেখি বিশ প্লাস স্টুডেন্ট যদি হয় তাহলে ম্যাথ প্লাস বায়োলজির জন্য আমি টিচার নিয়ে আসবার, বিশ প্লাস না হলে আমি নিজেই পাঁচ থেকে সাতটা ক্লাস ওয়ান শট দিয়ে দিব, যাতে আপনাদের মোটামুটি হয়ে যায়। এবং ওই ট্রিক্সটা নিয়ে কিন্তু আমি নেক্সট ভিডিওতে আলাপ করবো যে দুইটা স্ট্রং এবং বাকি দুইটা কী করবেন। বাকি দুইটা আমি ম্যাথ আর বায়োলজির হিসাবেই বলবো। ফিজিক্স কেমিস্ট্রি কীভাবে আপনারা যেহেতু বাধ্যতামূলক লেখা অনেক স্ট্রং কীভাবে করবেন ওইটা নিয়ে কথা বলবো, অ্যান্ড আপনাদের ট্রিক্সটা আপনাদের শেয়ার করবো। তো ভিডিওটা দেখেন, হ্যাঁ, এই জন্যই আমি ফিজিক্স কেমিস্ট্রি আপনাদের আমি পড়াবো, কারণ এটাতে আমি জিরো থেকে পড়াই আপনাদের এতটুকু প্রিপারেশন পর্যন্ত নিয়ে যাবো যাতে আপনারা পঁচিশে মিনিমাম আপনারা আঠারো আঠারো ছত্রিশ পেয়ে যান, ঠিক আছে? আর বাকিটা কীভাবে কভার দিবেন, বাকিটা মোটামুটি ধরেন আপনি কত, আপনি বায়োলজিতে ধরলেন দশ পাইলেন, আর আপনি ম্যাথে ধরলেন আমি আট পাইলেন, বা বায়োলজি ধরলেন আপনি বারো পাইলেন, ম্যাথে আপনি পাইলেন আট নাইলে সাত, তাহলে কত হইলো? মানে মোটামুটি ধরে নিলাম এখানে হইলো আপনার বিশ, আর আপনার এখানে আছে ছত্রিশ, কত হয়ে যায় ছাপ্পান্ন। ছাপ্পান্ন মার্কে আপনি ফার্স্ট মেরিটে না আসলেও হাইসা খেলে চান্স হয়ে যাবে। তো এই ট্রিক্সটা নিয়ে নেক্সট ভিডিওতে আলাপ ইন ডিটেলসে আমরা করব, ঠিক আছে? তো আপনারা যারা এই কোর্সটা নিতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আমার পেজ দেওয়া আছে, পেজে নক দিলে হবে। সাড়ে তিনশো টাকা এবং লাস্ট দিন পর্যন্ত এক্সামে থাকবে। লাইভ রেকর্ডেড ক্লাস সবই আছে। আমার দুইটা প্লেলিস্ট রেডি করা আছে, প্লেলিস্ট দুইটার স্ক্রিনশট আমি আমার কমিউনিটি ট্যাবে দিয়ে দিছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আরও ক্লাস এটার মধ্যে অ্যাড হচ্ছে, আর খালি রেকর্ডেড না, আমি লাইভ ক্লাসও নিব আপনাদের সমস্যা সলভ করার জন্য, তো চাইলে নিতে পারেন। এই নাম্বারে বিকাশ করলেই হবে তিনশো সাড়ে তিনশো টাকা, আর আপনার চাইলে কল দিয়েও কথা বলতে পারেন। এখন আসা যাক কিছু জিনিসে, যে আপনারা বাংলা অ্যান্ড ইংলিশ কেন দাগাবেন না, এই জিনিসটা নিয়ে আলাপ করে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। নেক্সট ভিডিওগুলোতে আমি প্রস্তুতি, শর্ট ট্রিক্স এবং আরও অনেক জিনিস নিয়ে আসবো। তো এখন আসা যাক আপনারা বাংলা অ্যান্ড ইংলিশ কেন দাগাবেন না। যদিও এই বাংলা অ্যান্ড ইংলিশ কেন দাগাবেন না ওইটা নিয়ে আরও ইনডেপথে ভিডিও আসবে, বাট আজকে শর্টলি বলে দিচ্ছি, যারা আমার ফিউচারে ভিডিও যদি নাও দেখেন, আজকে যারা ক্লিক করছেন তাদের যাতে ওয়ার্থ it হয়ে যায়। যে বাংলা যদি দাগান কোনটার বদলে দাগাবেন, ধরলাম ম্যাথের বদলে আপনারা বাংলাটা দাগাইতেছেন, তো ম্যাথ রিলেটেড যেই সাবজেক্টগুলো আছে, যেই সিটগুলো আছে সব আপনার বাদ। ওকে, বাংলা অথবা ইংলিশ আপনি ম্যাথের বদলে দাগাইলেন, অথবা বাংলা ইংলিশই দাগাইলেন, ম্যাথ বায়োলজি দুইটাই বাদ দিয়ে দিলেন, তাইলে আপনার এইট্টি পার্সেন্ট সিটই গন, ঠিক আছে, এইট্টি পার্সেন্ট সিটই আপনার গন। কারণ অনেক ফিজিক্স রিলেটেড সাবজেক্ট পড়ার জন্য আপনাকে ম্যাথে মার্ক ছাড়া চাবে, ঠিক আছে। আপনার ম্যা ওই সময় ফিজিক্সে যদি আপনার পঁচিশে যদি চব্বিশও থাকে, সেক্ষেত্রে আপনার লাভ হবে না কোনো, বুঝতে পারছেন? সে এখন ধরলাম যে না, আপনি বাংলা আপনি ম্যাথ দাগাইতেছেন, ম্যাথে আপনি ভালোই মার্ক পাইছেন, দশ বা বারো পাইছেন, এখন আপনি বায়োলজি দাগান নাই, বায়োলজি রিলেটেড যে সাবজেক্টগুলো আছে বা যে সিটগুলো আছে ওগুলো তো বাদ পড়ে যাইতেছে, মানে আপনি ওখানেও সিট হারাইতেছেন। হইতে পারে না আপনার কোনো বায়োলজি রিলেটেড অনেক ভালো সিট চলে আসতে পারতো, অনেক ভালো ইউনিভার্সিটিতে অনেক ভালো একটা সাবজেক্ট চলে আসতে পারতো, তো ওইটা তো আর আসতেছে না, তাই না? তো আপনারা বাংলা দাগান, ইংলিশ দাগান, ওগুলার তো আর জন্য স্পেসিফিক কোনো সিট নাই, ওগুলা জাস্ট আপনার মার্ক বাড়াইতে হেল্প করতেছে। আর বাংলা ইংলিশ দাগাইলে নর্মালি যেখানে আপনার পঞ্চান্ন প্লাসে কাটমার্ক হয়, বাংলা ইংলিশ দাগাইলে পঁয়ষট্টি প্লাস আপনাকে পেতে হবে। দশ মার্কের এক্সট্রা বোঝা আপনি কেন টানতে যাবেন, তাই না? সো এই জন্য চেষ্টা করবেন যে বাংলা অথবা ইংলিশ না দাগায় বায়োলজি অথবা ম্যাথ দাগাইতে। এখন কেউ যদি একান্তই ম্যাথ না পারেন, একান্তই বায়োলজি না পারেন, সেটা আলাদা বিষয় যে একবারে আপনি পঁচিশটার মধ্যে একটাও শিওর করতে পারবেন না। মিনিমাম আপনি দেখবেন পঁচিশটার মধ্যে যদি আপনি সাতটা শিওর করতে পারেন, সেটা বাংলা হোক ইংলিশ হোক, সাতটা যদি শিওর করতে পারেন ওইটাই দাগাবেন, মিনিমাম সাতটা। অ্যান্ড সাতের নিচে ছয়ে যদি চলে যায় তাইলে ওরকম কনসিডার করা যাবে না, পাঁচে চলে গেলে সম্ভবই না, তাহলে সেক্ষেত্রে বাংলা ইংলিশই আপনি দাগান, ঠিক আছে। ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি না দাগাইয়া বাংলা ইংলিশই দাগান, ঠিক আছে। পঁচিশের মধ্যে যদি আপনার সাত থাকে, কখনো পরীক্ষা দিয়ে আপনি যদি দেখেন যে মিনিমাম সাত আপনি পাচ্ছেন, সাত আট নয় দশ করে পাচ্ছেন বাংলা অথবা ইংলিশ, সেক্ষেত্রে দাগাবেন না, সেক্ষেত্রে ফিজিক্স ম্যাথ বা বায়োলজিই দাগাবেন, বুঝতে পারছেন? তো আশা করি ব্যাপারটা ক্লিয়ার করে দিতে পারছি। আর আমি ফিউচারে এই রিলেটেড অনেক ভিডিও আনবো ইনশাল্লাহ, আপনাদের আমি ফ্রি ভিডিও ফ্রি ক্লাস দিয়ে হেল্প করবো। আর কোর্স নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর এরকম ভিডিও আরও চাইলে অবশ্যই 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 আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট আর চ্যানেলে একটা সাবস্ক্রাইব দিয়ে দিন। অনেকদিন পর আসলাম, সেই জন্য আমি দুঃখিত। আসসালামু আলাইকুম।